কিভাবে হলো বলেন তো?
ও তো গলায় দড়ি দিছিল, এখন ওর কি হয়েছিল আমি কিভাবে বলবো, কিন্তু আমার যতদূর
করছেন আপনি কে?
আমি লাইভ করছি না আঙ্কেল।
আপনি করছেন কি? আপনি কি, আপনার পরিচয়টা দেন। আপনি কি এই প্রতিষ্ঠানের কর্মকর্তা?
আমি এখানকার হলো এখানকার সদস্য, আমি চার্চের একজন সদস্য।
সদস্য? যে মেয়েটা মারা গেছে আসলে কি হয়েছে তার সাথে?
সে মেন্টালি সে হচ্ছে তার চিঠিপত্র পাওয়া গেছে, আমরাও সঠিক জানতাম না।
তাহলে তার নকল বাবা মা সাজে আনা হলো কেন?
নকল বাবা মা আসেনি, নকল বাবা মা আসেনি, এখানে কোনো নকল বাবা মা ছিল না। তারা হচ্ছে গার্জিয়ান, তাদের গার্জিয়ানের সাথে কথা বলার চেষ্টা করা হচ্ছিল, তারা আমাদের ফোন কোনোভাবেই ধরেনি। আমরা যখন যোগাযোগ না করে আর পারিনি, তাদেরকে বারবার ফোন দেওয়া হয়েছে। তখন ওই আমাদের হচ্ছে আর এক যে গার্জিয়ান ছিল, যে দুইজন এসেছে, তাদেরকে আমরা তাদের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি যে তারা যেন আসে, লাশটা তারা তাদের মেয়ে, তাদের তো জানতে হবে।
তাদের তো লোকাল থানায়ও জানানো হয়নি।
না, লোকাল জানানো হয়েছে, ওনারা থানায় আছে, সব জানানো হয়েছে।
আমি জানাইছি, আমি বাদী।
এবং স্যার জানাইছেন ওই রাত্রে,
আচ্ছা, আপনি কে বলেন তো?
আমি জেসিকা সরকার, এখানকার হোস্টেল সুপার আমি।
ওই রাত্রে স্যার থানায় জানাইছেন।
আচ্ছা আচ্ছা, কি হয়েছে আসলে ওই মেয়েটার সাথে?
মেয়েটা ও তো এমনি ডিস্টার্ব থাকতো, ওর বাড়ি কোন ছেলের সাথে সম্পর্ক ছিল এ নিয়ে সুচিত্রা পাঠাইছে, চাবি আনতে, চাবি
মানে
ম্যাম, আপনারা দিদি, আপনারা জিনিসপত্র দিয়ে দেন, আমরা
জিনিসপত্র সহ নিয়ে আসবে ওদেরকে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমাকে একটু সময় দেন, আমি এদের নিয়ে যাই, আমি তো ওদের ব্যাগটা কিছু নিয়ে আসি।
আচ্ছা, আপনি
আমি জেসিকা সরকার, আমি এখানকার হোস্টেল সুপার।
আচ্ছা, কি হয়েছিল আসলে এই যে ছাত্রী মৃত্যু হলো?
ধারণা ওর কোন একটা ছেলের সাথে সম্পর্ক ছিল, সে চিঠি আমরা পেয়েছি, ছেলের ছবি পাইছি,
আমরা এটা চিঠিও পেয়েছি, পুলিশ উদ্ধার করছে, আমরা করি।
আপনার সাথে কথা বলবো একটু, আপনি থামেন।
স্যারদেরকে জমা দিয়েছি,
হ্যাঁ, তারপর বলেন।
চিঠি পেয়েছি, ছবি পেয়েছি, আমরা স্যারদেরকে জমা দিয়েছি। ও এখানে জীবিত ছিল। সঙ্গে সঙ্গে আমরা ওকে হসপিটালে নিয়েছি। হসপিটালে নেওয়ার পরে যখন ওনারা বলছে নাই, তখন আমরা থানায় ইনফর্ম করি। ধারণা ওর কোন একটা ছেলের সাথে সম্পর্ক ছিল, সে চিঠি আমরা পেয়েছি, ছেলের ছবি পাইছি,
আমরা এটা চিঠিও পেয়েছি, পুলিশ উদ্ধার করছে, আমরা করি।
আপনার সাথে কথা বলবো একটু, আপনি থামেন।
স্যারদেরকে জমা দিয়েছি,
হ্যাঁ, তারপর বলেন।
চিঠি পেয়েছি, ছবি পেয়েছি, আমরা স্যারদেরকে জমা দিয়েছি। ও এখানে জীবিত ছিল। সঙ্গে সঙ্গে আমরা ওকে হসপিটালে নিয়েছি। হসপিটালে নেওয়ার পরে যখন ওনারা বলছে নাই, তখন আমরা থানায় ইনফর্ম করি।